তো আজকে সকালবেলা এক কাকা এসছে আমার কাছে, তো বেশ কিছু কয়েন নিয়ে। তো কি কি কয়েন নিয়ে এসে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে কাকা কোথা থেকে এসে একটু জেনে নেবো। উনি ভিডিওতে আসতে চাইছেন না, একটু অসুবিধা আছে, যার জন্য ওনাকে ভিডিও করছি না। তো আপনারা দেখুন কী কী কয়েন এসছে, কাকা কীভাবে এসছেন, একটু কোথা থেকে এসছেন সেটা ওনার মুখ থেকে শুনে নেব। তো কাকা ভিডিও তুলছি না, আপনার ভিডিও মুখ উঠছে না।
আমি বনগাঁ থেকে আসছি।
হ্যাঁ, আপনি বলুন।
বনগাঁ থেকে আসছি, আমার নাম রঞ্জন সরকার।
আচ্ছা, হ্যাঁ, বনগাঁ থেকে কাকা এসছে, অঞ্জন সরকার ওনার নাম। তো কাকা, এখানে আসা নিরাপদ তো, কোনো অসুবিধা কিছু আছে?
না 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 না, নিরাপদ।
এখানে কিন্তু টাকা পয়সা আপনার যেরকমভাবে জিনিস নিয়ে এসেছেন সেরকমভাবে আপনি গুছিয়ে নিয়ে যেতে পারছেন তো, কোনো অসুবিধা কিছু নেই তো?
না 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 না।
আর এখানে বিশ্বাস করে আপনারা আসতে পারেন। আর কয়েন যেগুলো আপনাকে বলবো যে এই কয়েনগুলো আপনারা যেগুলো কালেকশান করছেন বা কিনছেন, কোনগুলো কিনবেন আর কোনগুলো কিনবেন না বা কোনগুলো বিক্রি হবে তার সম্বন্ধে খানিকটা একটু আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। তো কাকা নিয়ে এসেছেন অনেক কয়েন, তো কিছু কয়েন আমাকে বিক্রি করেছে, সেগুলো আমি ওনাকে দেখাবো। আর কিছু কয়েন উনি এবার বলবো ওনাকে যদি বিক্রি করে তো ভালো, আর না তো ওনাকে নিয়ে চলে যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি দেখাবো 25 পয়সাগুলো, যেগুলো দেখুন এই যে 25 পয়সাগুলো রয়েছে। তো 25 পয়সার মধ্যে আমি বলেছিলাম যে 86 সালের যদি lion variety হয়, lion variety আপনাদেরকে বোঝাই। দেখুন এখানে তিনটে লাইন রয়েছে 83 সালের। তো 83 সালের lion variety আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই দেখুন তিনটে লাইন আমি দেখাচ্ছি, দেখুন আপনারা লক্ষ্য করুন, তিনটে লাইন রয়েছে এর মধ্যে। তিনটে লাইনের মধ্যে এই লাইনের মধ্যে যদি আপনার এই রকম 86 সালের যদি কয়েনের মধ্যে থাকে, দেখুন আপনাদেরকে দেখাবো, একটু লক্ষ্য করবেন। এই যে লাইনটা দেখুন, একটা ফ্যাট লাইন রয়েছে, একটা থিন লাইন রয়েছে। হ্যাঁ, তো এই যে ফ্যাট লাইন থিন লাইন, এই যে দুটো কয়েন দেখাচ্ছি, এই 86 সালের মধ্যে যদি ফ্যাট লাইন দুটো হয়, ফ্যাট লাইন এবং থিন লাইনে যদি পেয়ার হবে, আপনাকে পেয়ার করতে হবে। তো এই দুটো যদি পেয়ার হয় তখন এই কয়েনটা এনসি কন্ডিশান হলে 1500 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এনসি কন্ডিশানে। এইরকম কন্ডিশানে আপনারা 200, 250, 300 টাকা দাম আপনারা পেয়ার পাবেন, বুঝেছেন? তো এই কয়েনে যদি আপনার 86 সালের যদি আপনারা নিয়ে আসেন তাহলে এই কয়েনটা, আর কলকাতা মিন্টের 82 সালে, হ্যাঁ, তো এই কয়েনের মধ্যে কাকা তো অনেক কয়েন নিয়ে এসছে। এই দেখুন এখানে 25 পয়সা রয়েছে। এরপরে 2 টাকার কমোডিটিভ কয়েন কাকা নিয়ে এসছে, 2 টাকার কমোডিটিভ কয়েন। তো এই দেখুন কমোডিটিভ কয়েন, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এক্সপো কয়েন যেটা বলি আমরা, দেখুন এই এক্সপো কয়েন কিন্তু ইএনসি কন্ডিশান হলে তাহলেই বিক্রি হয়। হ্যাঁ, আর বিশেষ করে কলকাতা মিন্টের যদি হয় তাহলে এটা কিন্তু বিক্রি হবে। নর্মাল কন্ডিশানে এই কয়েন বিক্রি হয় না এবং দাম পাবেন না, আমরা কিনি না, তার মানে কালেক্টারও নেয় না। আর এই যে কয়েনগুলো নিয়ে এসে কমোডিটিভ কয়েনগুলো দেখুন আমার হাতে রয়েছে, এই যে অরবিন্দুর কয়েন, এই যে রেইনড্রপস, হ্যাঁ, তারপর রয়েছে সুকারা। তো এর এই যে কয়েনটা দেখছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি হায়দ্রাবাদ মিন্টের যদি হয়, এটা কলকাতা মিন্টের, তো হায়দ্রাবাদ মিন্টের যদি হয় সেটা কিন্তু 50 টাকা, এই কন্ডিশানে 50 টাকা দাম পাবেন, বুঝেছেন? কারণ কন্ডিশানের উপর দাম হয়। এই কন্ডিশানে শ্যামাপ্রসাদ মুখার্জি যদি ইউএনসি কন্ডিশান হয় তাহলে 300 টাকা দাম আপনারা পাবেন, কিন্তু এরকম কন্ডিশানে আপনারা দাম পাবেন না। একটি কয়েন আরেকটা দেখাই, যেমন এই একটি কয়েন নিয়ে এসেছেন কাকা, দেখুন সুপ্রিম কোর্ট কয়েনটি, এগুলো কমন কয়েন, এই কয়েন মার্কেটে কেউ কোনো কালেক্টার নিতে চায় না, বুঝেছেন? তো আরেকটি কয়েন কাকা নিয়ে এসছে, এই যে দেখুন 1992 সালে দেখুন এটা বোম্বে মিন্টের কয়েন রয়েছে। এটা যদি নয়ডা মিন্টের কয়েন হতো কাকা এই মুহূর্তে এই কন্ডিশানে 1000 টাকা দাম পেয়ে যেত, কিন্তু এটা বোম্বে মিন্টের কয়েন। তো এই যে কয়েনগুলো কমোডিটি কয়েন নিয়ে এসছেন, 5 টাকার কয়েন, এ দেখুন এই যে 5 টাকার কয়েন, এগুলো নর্মাল কন্ডিশানে দাদা বিক্রি হয় না, কেউ বিক্রি নেবে না, কোনো কালেক্টার নেয় না, এগুলোর দাম অনেক কম। এই 5 টাকার কয়েন আপনি 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকায় বিক্রি হয়। এই কয়েন আপনারা কালেক্ট করবেন না, নর্মাল কন্ডিশানে কেউ কালেক্ট করবেন না, আমাদের বারবার রিকোয়েস্ট। এই কয়েন আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন না, যে দামে কিনবেন সে দামে বিক্রি করতে পারবেন না। অতএব এই কয়েনগুলো আপনারা কালেক্ট করবেন না বা কিনে বেচার চেষ্টা করবেন না। এগুলো কন্ডিশান ওপর, ইউএনসি কন্ডিশান বা এক্সট্রা কন্ডিশানে তলেই এই কয়েনগুলো বিক্রি হয়। বই দেখে আপনারা শুনেছেন, এই দেখুন এই একটা coin, mother help child help কয়েনটি কাকা এটা নিয়ে এসে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের এখন মার্কেটে কোনো ভ্যালু নেই, হায়দ্রাবাদ বোম্বের কোনো ভ্যালু নেই। নয়ডা মিন্টের যদি হতো তাও এটা অল্প স্বল্প দামে আমি বিক্রি করতে পারতো, কিন্তু এই কয়েনটা এখন বিক্রি হবে না। তো এইরকম কয়েন কতগুলো নিয়ে এসেছেন। তারপর এই একটি কয়েন 50 পয়সার যে কয়েনটি দেখতে পাচ্ছেন, দেখুন 50 পয়সা ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন, দেখুন 50 পয়সা। এই পয়সাটির মধ্যে দুটো মিন্ট ছাপানো হয়েছে, ক্যালকাটা এবং বোম্বে। তো ক্যালকাটা মিন্টটা রেয়ার, বোম্বে মিন্ট কমন। দেখুন এই কয়েনটির মধ্যে 82 সালে, 1982 সালের তলায় একটি ডট রয়েছে, এটা বোম্বে মিন্টের কয়েন। তো এই কয়েনটা নর্মাল কন্ডিশানে 500 টাকা দাম হয় ক্যালকাটা মিন্টের, বোম্বে মিন্টের কিন্তু ভ্যালু নেই। তো কমন কাকা নিয়ে এসে অনেক কিছু, কিন্তু সেগুলো ঠিকঠাক মানে সাল মেলেনি অথবা মিন্ট বা মিলছে না। যেমন এই একটি কয়েন 1978 সালের কলকাতা মিন্ট, যদি এটা বোম্বে মিন্ট হতো কাকা এই মুহূর্তে এই কন্ডিশানে 3000 টাকা দাম পেতেন। দেখুন এই কয়েন 78 সালের বোম্বে মিন্ট, এটা কলকাতা মিন্ট। তারপর এই যে ফ্লাওয়ার ডিজাইন যে কয়েনগুলো আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে এই যে 89-এ হায়দ্রাবাদ যদি হতো কিন্তু উনি দাম পেতেন। এই যে এই কয়েনটা 87 সালের, এগুলো হবে না। 88 সালে যদি হয়, 88 সালের তাহলে এটা দাম হতো।
অষ্টমী নয়ডা।
হ্যাঁ, 88 নয়ডা আর 86 বোম্বে মিন্ট, এই তিনটে মিন্ট এই কয়েনের মধ্যে চলে, খুব রেয়ার দামে বিক্রি হয়। তো দেখালাম আপনাদের কাকা যে কয়েনগুলো নিয়ে এসছে, এবং 25 পয়সা 10 পয়সা যেগুলো নিয়ে এসছে, দেখুন এই 25 পয়সা 10 পয়সা স্টিলের। তো এই স্টিলের কয়েনের মধ্যে আমি এর আগে বলেছি এই কয়েনের মধ্যে 92 যদি কলকাতা মিন্ট, 88 কলকাতা মিন্ট, 1997 সালে, সরি হ্যাঁ 97 সালে হায়দ্রাবাদ মিন্ট, আর 1993 সালের হায়দ্রাবাদ অথবা বোম্বে, এইগুলো কয়েন যদি আপনারা নিয়ে আসেন তাহলে বিক্রি হয়ে যাবে। এখানে কাকার কাছ থেকে আমি 4টে 5টা কয়েন আমি কালেক্ট করেছি। তো দেখুন, এই যে 2021 সালের এই কয়েনটা এমনি নর্মালি পাওয়া যায় না, খুব কম মিন্টেজ। তো এখন মার্কেট ভ্যালু হচ্ছে এই কন্ডিশানে 500 টাকা, ইউএনসি কন্ডিশানে 500 টাকা, কাকাকে আমি 100 টাকা দাম দিই, তাই তো? তো এই কন্ডিশানে আপনার যে কন্ডিশানে 100 টাকা দাম হওয়া উচিত। ইউএনসি কন্ডিশান, আমার কাছে ইউএনসি কন্ডিশান আছে, আমাকে কাকাকে দেখাবো। তো আর এই যে এই কয়েনগুলো স্কোয়ার কয়েন, এই যে 1 টাকার কয়েন বা 2 টাকার কয়েন আমি বললাম, এই কয়েনগুলো মানে ইউএনসি কন্ডিশান যদি হয়, কাকা এসছে এত দূর থেকে, আমার নেওয়ার ইচ্ছা ছিল না, তো এইগুলো নর্মাল ভ্যালু, ঠিক আছে, এগুলো নর্মাল ভ্যালু। এই যে 10 পয়সা 1990 সালে নিয়েছেন, তিনটে কন্ডিশান দেখুন, একটা ইউএনসি কন্ডিশান আছে, একটা এক্সট্রা ফাইন কন্ডিশান আছে, একটা ফাইন কন্ডিশান আছে, এই দাগ লেগে আছে। তো এই তিনটের দাম, এই যে ইউএনসি কন্ডিশানে উনি 100 টাকা দাম দিয়ে বিক্রি করেছে, বাকিগুলোর দাম কম হয়েছে, 50-60 টাকা দামে বিক্রি হয়েছে। তো আপনারা দেখবেন যে যত ভালো কন্ডিশানে নিয়ে আসতে পারবেন, 10 পয়সার মধ্যে, আমি এর আগে বলেছি ভিডিওতে, 10 পয়সার মধ্যে 90 সালের কলকাতা মিন্ট, আর তোমার 97 96-এর হচ্ছে বোম্বে মিন্ট, 98 হচ্ছে বোম্বে মিন্ট। এই কটা যদি আপনারা নিয়ে আসতে পারেন, 10 পয়সা আপনাদের বিক্রি হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওতে কেমন লাগলো দেখবে, আপনারা যেগুলো বললাম সেগুলো আপনারা কালেক্ট করুন, না তো বেকার আপনাদের আশা হয়ে যাবে। আর যেগুলো বলছি সেগুলো একটু মাথায় রাখুন, রেখে আপনার কালেকশান করুন, তাহলে দেখবেন আপনারা কালেকশান ঠিকঠাক করতে পারবেন। তো আমার যে নেক্সট ভিডিও আসছে আপনারা দেখতে থাকুন। আজকের মতো এখানেই বন্ধ করছি ভিডিওটি। নমস্কার।